দর্শক, থানার বারান্দায় থরে থরে সাজানো রয়েছে আজকের মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহতদের মরদেহগুলো। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট থানায়। আহ দুজন লাশের পরিচয় শনাক্ত করা গিয়েছে, তারা এখানে থানায় এসে অনেক আহাজারি করছে এবং যে দুইজন যে দুজনের পরিচয় শনাক্ত করা গিয়েছে আমরা তাদের পরিচয়গুলো আপনাদেরকে দেখাবো, জানানোর চেষ্টা করছি। কিন্তু আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন, কেননা এই পরিচয়গুলো যেন দ্রুত সময়ের মধ্যে খুঁজে পাওয়া যায়। এবং আমি আরেকটু জানিয়ে রাখি, আমার পেছনে যে থানার গেট রয়েছে, এই গেটে কিন্তু উৎসুক মানুষ ভিড় করার কারণে কিন্তু থানার দরজা বন্ধ করে রেখেছে থানা কর্তৃপক্ষ। এবং আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, সর্বপ্রথমে কিন্তু যে দুইজন লাশের পরিচয় পাওয়া গেছে তাদের তাদের যারা স্বজন রয়েছে তারা তাদেরকে যারা শনাক্ত করেছে, শনাক্ত করার পর লাশের স্বজনরা এখানে এসে কিন্তু কান্নাকাটি করছে, অর্থাৎ আহাজারি করছে। এক কথায় বলা যায় যে শোকে স্তব্ধ গোটা দেশ আজ। এই ঘটনাটি, আজকের এই মর্মান্তিক দুর্ঘটনাটি কিন্তু আজকে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। সারা দেশেই কিন্তু এক ধরনের শোক বিরাজ করছে, কেননা আজকে এই অপ্রত্যাশিত সড়ক দুর্ঘটনায় যেভাবে ছয়টি প্রাণহানির ঘটনা ঘটে, আসলে এই রকম ধরনের ঘটনা কোনোভাবেই প্রত্যাশী নয়। আমরা যদি এখন আপনাদেরকে পরিচয়গুলো জানাতে চাই, প্রথম যার পরিচয় শনাক্ত হয়েছে তার নাম হচ্ছে মোহাম্মদ শাহ আলম, বয়স শাহ আলম খোকন, বয়স পঁয়তাল্লিশ, এবং তার পিতার নাম খুরশিদ আলম, মাতার নাম মাফিয়া খাতুন, চরকাকড়া, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। অন্য যেই জনের পরিচয় শনাক্ত হলো তার নাম হলো তানিম হাসান, বয়স চব্বিশ বছর, পিতা আবুল কাশেম, মাতা মনোয়ারা খানম, সাং নবীপুর, নবীপুর ইউনিয়ন, ফকিরহাট, সেনবাগ, নোয়াখালী। এই দুজনের পরিচয় শনাক্ত করা গিয়েছে, আর বাকিগুলোর পরিচয় এখন পর্যন্ত শনাক্ত করতে পারেনি থানা পুলিশ। সেই শনাক্তের জন্যই আসলে আপনারা দ্রুতভাবে এই লাইভটি শেয়ার করে মানুষকে মানুষের মাঝে ছড়িয়ে দিবেন এবং দ্রুত যেন তাদের পরিচয়গুলো শনাক্ত করা যায়। আহ অন্যদিকে আমরা থানা পুলিশের সাথে কথা বলেছি। আসলে পুলিশ আজকের এই ঘটনা নিয়ে যে ব্যস্ত সময় পার করছে, তারপরেও আমরা দেখেছি যে তারা খুব স্বাভাবিকভাবে আজকের লাশগুলো ময়নাতদন্তে পাঠানোরও একটা প্রক্রিয়া চলছে। অলরেডি দুইজন দুটি মরদেহ কিন্তু নোয়াখালী সদর হাসপাতালে, অর্থাৎ সেখানে কিন্তু ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে থানা পুলিশ। আমরা যদি থানার চিত্র থেকে শুরু করে আমরা সকলের সাথে এখানে থানা কর্তৃপক্ষের সাথে কথা বলবো এবং অন্যান্য যারা রয়েছেন সংশ্লিষ্টরা তাদের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা যেমনটি দেখেছি যে নিহতের স্বজনদের আহাজারি, আমরা সামনে কবিরহাট থানার ওসি শাহিন মিয়াকে দেখছি যে উনি এই পর্যন্ত কি ভূমিকা রেখেছেন এবং সব মিলিয়ে যদি একটু বলতেন আপনি।
জি ভাই,
আজকের যে মৃতদেহ কয়টি সংগ্রহ করলেন, কি খবর পেয়ে গেলেন, একটু আমাদেরকে যদি একটু বলতেন।
জি আপনারা জানেন বিষয়টাই, এই আজকে দুই আড়াইটার দিকে কবিরহাট থেকে যাওয়ার ওই ভুইয়ারহাটের দিকে, আর ভুইয়ারহাট থেকে বালুবোঝাই একটা ট্রাক বেপরোয়া গতিতে আসা সিএনজি ট্রাকের উপরে দুর্ঘটনা কবলিত হয়ে বেপরোয়া গতিতে গাড়িটা আসছিল। এখন লোক তাৎক্ষণিক ঘটনাস্থলে মারা গেছে তিনজন, আর তিনজনকে হাসপাতালে নেওয়া হয়, একজন কবিরহাট উপজেলা আর দুজনকে নেওয়া হয়েছিল মাইজদি। সর্বশেষে ছয়জনে মারা যায়, তিনজন পুরুষ তিনজন মহিলা। এখন চালক পলাতক আছে, চালককে গ্রেপ্তারের জন্য প্রক্রিয়াধীন আছে আর মামলা প্রক্রিয়াধীন।
ধন্যবাদ। আপনারা যেমনটি শুনছেন, আসলে এখানে কিন্তু লাশের যে ফুটেজ রয়েছে সেগুলো আপনাদের সামনে দেখানো সম্ভব হচ্ছে না। আমরা আপনাদেরকে কিছুক্ষণ পরে আমরা স্বজনদের সাথে কথা বলবো, সেই চিত্র দেখানোর চেষ্টা করব। ততক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং এই যাদের পরিচয় শনাক্ত করা গিয়েছে তাদের পরিচয়গুলো পাওয়ার জন্য আপনারা দ্রুত লাইভটি শেয়ার করে দেবেন। সকলকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। আমরা একটু পরেই স্বজনদের বিষয় এবং আপডেট জানানোর চেষ্টা করব। আমরা গণমাধ্যম কর্মীরা থানায় অবস্থান করছি, আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।